রাজ সাউন্ডের নতুন রাজ সাউন্ডের গোডাউন চলে এসেছি। তো দেখতে থাকো, এইদিকে এই জেবিএল এগুলো রাখা রয়েছে, জেবিএল, এদিকে ব্যাস এইটা। তো এইদিকেও এখানে চার রাখা আছে। তো এটা এই রাজ সাউন্ডের নিউ ষোলো মাল, চারগুলো রাখা রয়েছে এখানে। তো এটা চারটে পাঁচটা হাজারে বাজে। আর এইটা এই দেখুন রাজ সাউন্ডের মেশিন এগুলা, তো এগুলো আছে রাখা। এদিকে টেবিলে যা রাখা রয়েছে, তো দেখতে থাকো, তারও দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিও। আর রাজ সাউন্ডের নিউ তিরিশ এসেছে, তো দেখাচ্ছি, দেখো ভিডিওটি। এইদিকে রাজ সাউন্ডে এই যে নতুন তিরিশের একটা নয় রাখা রয়েছে, এইদিকে এখানে চারগুলো রাখা আছে, আর এখানে নয় এই ছয়গুলো রাখা রয়েছে, দেখো এগুলো ছয়। তো এইদিকে রাজ সাউন্ডের এই যে নয়টা, পেছনকার ডিজাইন এইটা। তো দেখতে থাকো ভিডিওটি। আর এটা ফার্স্ট ফিল পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলাতে বেরেন্ডা গ্রামে আছে, দেখাচ্ছি দেখো। তো এটা এই রাজ সাউন্ডের যে নয় ছয় তিরিশটা, এটা সাতটা হাজারে বাজবে, তো দেখতে থাকো।